হ্যালো শিক্ষার্থীরা, সপ্তম শ্রেণীর বিজ্ঞান বিষয় নিয়ে আজকে তোমাদের সাথে আজকে ডিসকাস করব 14.2 পাঠের সালোক সংশ্লেষণ, যেটাকে ইংরেজিতে বলা হয় ফটোসিনথেসিস। ফটোসিনথেসিস। তো এখানে সালোক সংশ্লেষণটা মূলত কি সেটা সম্পর্কে আজকে আমরা জানবো যে সালোক সংশ্লেষণ শব্দটিকে যদি আমরা ভাঙি তবে পাওয়া যায় স যোগ আলোক যোগ সংশ্লেষণ। তার মানে সংশ্লেষণ শব্দটির অর্থ তৈরি করা বা হওয়া। তার মানে আলোর উপস্থিতিতে যে সংশ্লেষণ হয় তাকে আমরা সালোক সংশ্লেষণ বলতে পারি। ইংরেজিতেও কিন্তু বিষয়টা এমনই বোঝায়। তো সালোক সংশ্লেষণ এর ইং প্রতিশব্দ ফটোসিনথেসিস শব্দটি দুটি গ্রিক শব্দ ফটোস অর্থ আলোক, এখানে সূর্যালোক, সিনথেসিস অর্থ সংশ্লেষণ বা তৈরি করা, এর সমন্বয়ে গঠিত। এক কথা বলা যায় সালোক সংশ্লেষণ বা ফটোসিনথেসিস এর অর্থ হলো সূর্যালোকের উপস্থিতিতে রাসায়নিক সংশ্লেষণ। তার মধ্যে এখানে যেটি ঘটে যে এই কি ঘটে এই সময়ে কোনো কোনো রাসায়নিক উপাদান বা কাঁচামালের অংশ নেয় কিংবা তৈরি হয়। এ প্রক্রিয়ায় এই কোথায় সংঘটিত হয় জীবজগতের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ এই প্রক্রিয়া নিচের আলোচনায় আমরা এইসব প্রশ্নের উত্তরগুলো খুঁজে বের করার চেষ্টা করব। তো দেখো যে সালোক সংশ্লেষণের প্রক্রিয়া বিক্রিয়াগুলো কেমন, যে এটা সম্পর্কে আজকে জানবো। যে সালোক সংশ্লেষণ হচ্ছে একটি জৈব রাসায়নিক প্রক্রিয়া যা সবুজ উদ্ভিদ এবং কিছু বিশেষ অণুজীবের যেমন সবুজ শৈবাল, সাইনোব্যাকটেরিয়া ইত্যাদি কোষে সংঘটিত হয়। প্রক্রিয়াটি নিম্নলিখিত কয়েক ধাপে সম্পন্ন হয়। তারপর রয়েছে বাতাস থেকে কার্বন ডাইঅক্সাইড উদ্ভিদের পাতায় প্রবেশ করে। তারপর দ্বিতীয়ত রয়েছে উদ্ভিদের মূল দ্বারা শোষিত পানি পরিবাহিত হয়ে পাতায় পৌঁছে। মানে হচ্ছে উদ্ভিদের যে মূল রয়েছে, শিকড় রয়েছে, ওটা পানি শোষিত হয়ে পরিবাহিত হয়ে সেটা পাতায় পৌঁছে থাকে। তারপর রয়েছে পাতার কোষের বিশেষ অঙ্গাণু ক্লোরোপ্লাস্ট সূর্যের আলোর উপস্থিতিতে কার্বন ডাইঅক্সাইড ও পানির মধ্যে বিক্রিয়া হয় এবং জটিল কার্বোহাইড্রেট বা শর্করা জাতীয় অণু তৈরি হয়। এই প্রক্রিয়ায় অক্সিজেন প্রকৃতিতে নির্গত হয়। তারপর হচ্ছে সুতরাং পুরো বিষয়টিকে এভাবে বলা যায় যে সূর্যের শক্তি ব্যবহার করে সূর্যকে কাজে লাগিয়ে এবং পানির মধ্যে বিক্রিয়ায় শর্করা অক্সিজেন তৈরির প্রক্রিয়াটি হলো সালোক সংশ্লেষণ। আশা করি তোমরা বুঝতে পেরেছো যে সালোক সংশ্লেষণ আসলে কিভাবে তৈরি হয়, এটাতে কি কি উপাদান রয়েছে। তো খুব ছোট সহজ একটি বিক্রিয়ার মাধ্যমে পুরো বিক্রিয়াটি দেখানো যায়। যেমন কার্বন ডাইঅক্সাইডের সাথে যদি H2O plus আলো যুক্ত হয় তাহলে এখানে C6H12O6 plus H2O plus oxygen, মানে হচ্ছে এগুলো তৈরি হয়, শর্করা যোগ পানি এবং অক্সিজেন তৈরি হয়। তো এখানে দেখো যে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় যে অক্সিজেন উৎপন্ন হয় সেটি খুব সহজে একটি পরীক্ষণ বা এক্সপেরিমেন্ট এর মাধ্যমে দেখানো যায়। আশা করি বুঝতে পেরেছো। এখানে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় অক্সিজেন নির্গমন পরীক্ষা এখানে দেওয়া আছে। এখানে যেভাবে মূলত আলোর সাহায্যে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় একটি উদ্ভিদ খাদ্য সঞ্চয় করে, এখানে এটি আশা করি তোমরা এখানে বুঝতে পেরেছো। আজকে তোমাদের জন্য এতটুকুই। এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে আমাদের পাশেই থাকো। এরকম নতুন নতুন ভিডিওগুলো তোমাদেরকে আমরা ফ্রিতে প্রোভাইড করতে পারি, এজন্য তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকো। ধন্যবাদ প্রিয় শিক্ষার্থীরা।